রোজ সকালবেলায় বাচ্চাকে খাইয়ে অফিস যাচ্ছে বা কাজ
তরফ থেকে বাংলাবাসীকে
সবাই খুব এখন আমরা ভাববো নারী দিবস নিয়ে না, আমার কোনো দিবস আলাদা করে আমার মনে হয় না যে নারীদের জন্য দরকার।
একটু কেমন
নারীরা প্রত্যেক দিন রোজ সকালবেলায় বাচ্চাকে খাইয়ে অফিস যাচ্ছে বা কাজ করতে যাচ্ছে, রোজ এসে আবার স্বামীকে তার খাবারটা দিচ্ছে। তো আমার মনে হয় না যে নারীদের জন্য আলাদা করে দিবসের প্রয়োজন হয়। নারীরা সবসময় অলরাউন্ডার এবং তারা সব দিক থেকে এগিয়ে রোজ প্রতিদিন প্রতিনিয়ত।
সৌমিতৃষা, বৃন্দাবনে কেমন ঘুরলে?
সামনেই হোলি, হোলির কি প্ল্যান রয়েছে? হ্যাঁ।
হোলির আরে মন তো চাইছে আবার বৃন্দাবনে গিয়ে হোলি খেলি, আর কি করবো না, টানবে না আমাকে আর।
কিরকম ঘুরলে বৃন্দাবনে?
ভীষণ ভালো। আজকে আজকে আমি দুপুরবেলায় এলাম, আমার গন্ডা একটু বসে গেছে ওখানে নাম করতে করতে চিৎকার করে। তো ভীষণ ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর সব থেকে ভালো হচ্ছে যে আমি মানে কোনো তীর্থস্থানে গিয়ে প্রথমবার শিবরাত্রি পালন করেছি, সেটা আমার জন্য একটা অনেক বড় মানে অ্যাচিভমেন্টের মতো।
Thank you.
এই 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
উদ্যোগটার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ এসভিএফ যখনই যা করেছে সেটা আহ, খুব বড়ভাবে করেছে এবং দেখতেই পাচ্ছ বিগ বিগ ইভেন্ট অ্যান্ড এতগুলো প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট হবে, যেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় news and I am part of it, so I am really very excited.
সামনেই তো আসছে নববর্ষ, আবার বাংলায় গল্প, গল্পের পার্বণ, কি বলবে বলো?
হ্যাঁ, অবশ্যই। এসভিএফ একটু আগেই নববর্ষ সেলিব্রেশন শুরু হয়ে গেল এসভিএফ এর তরফ থেকে। তাই আমাদের আহ, মানে পুরো টিম যারা যারা এই ইভেন্টটার পার্ট, তাদের সকলের তরফ থেকে বাংলাবাসীকে আগাম আহ, পয়লা বৈশাখের শুভেচ্ছা।
তোমার আর কি কি?
আনাদি।